আসসালামু আলাইকুম। Bikroy hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের মধ্যে শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি বাড়ি বোরকা নিয়ে। যারা একদম স্টোন পছন্দ করেন না তাদের পছন্দের সেরা তালিকায় রয়েছে এই প্রোডাক্টটা, শেরওয়ানি স্টাইলের কম্পিউটার এমব্রয়ডারি। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন, এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটা খুবই ইউনিক কালার চলে এসেছে আমাদের আউটলেটে। এখানে আপনারা ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারের শেরওয়ানি স্টাইলের এমব্রয়ডারি পেয়ে যাবেন কালার কম্বিনেশনে, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও একদমই সেম সেম ডিটেলসে, স্লিভসেও কিন্তু চমৎকার কালারফুল কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে সেম দুবাই ঝুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। ওড়না হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন হিজাব সহ তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটার বাকি ইউনিক কালারগুলো। বেবি পিঙ্ক দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটি কালার, বেবি পিঙ্ক কালারটা। যারা একটু লাইট কালার বা ইউনিক কালার পছন্দ করেন ইজিলি পারচেস করতে পারেন। খুবই চমৎকার কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক, শুধুমাত্র নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি বাড়ি বোরকা হিজাব সহ প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, ব্ল্যাক কালারটা কিন্তু তিনটা লাইনে হচ্ছে ফ্রন্ট সাইড আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কের, প্লাস হচ্ছে স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দুবাই ঝুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা, চমৎকার একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, স্লিভসের ডিটেলস একদমই সেম, স্লিভসেও কিন্তু কালারফুল এই কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন প্রত্যেকটা কালারে তিনটা করে size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরাই হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে ঘরে বসেই পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা ইউনিক পার্টি বোরকার আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।